Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস ফোরে সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের বাংলা থেকে মডেল স্কুল সিক্স সলভ করবো। তার আগে তোমাদের কাছে যেটা বলার রয়েছে, তোমাদের ম্যাথ এবং ইংলিশ থেকে কিন্তু কমপ্লিট মডেল সেট আপলোড করা হয়ে গিয়েছে। যারা দেখোনি তারা গিয়ে কিন্তু ভিডিওগুলো পরপর দেখে নিতে পারো। আর যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। দেখো, একে বলেছে শূন্যস্থান পূরণ, এখানে কতে বলেছে তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। খতে বলেছে একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। গতে বলেছে দ্বীপে দ্বীপে আমার আশায় রাখবে পেতি থানা, শক্তি দেবে মুক্তমালা আমার নজরানা। গতে বলেছে মেঘরাজা ঘুমায়া রয়েছে, মেঘ দিব তোর কেডা। ঠিক আছে। আচ্ছা, দুয়ে বলেছে কি অর্থ লেখো, যেখানে কতে রয়েছে কি সিধিয়ে, সিধিয়ে মানে কি প্রবেশ করে, আস্তানা মানে বাসস্থান, অন্তর মানে মন, সিন্ধু মানে সমুদ্র সাগর। তারপরে কি বলেছে, তিনি বলেছে বাক্য গঠন করো, দেখে নাও। কতে বলেছে যে আবিষ্কার, গ্যালিলিও দূরবীন আবিষ্কার করেছিলেন। ফেরিওয়ালা, রোজ দুপুরে এক ফেরিওয়ালা চুড়ি ফেরি করতে আসে। বসে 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 আলসামির থেকে কাজ করা অনেক শ্রেয়। গুরুমশাই, শ্রেয়া পড়া দিতে না পারায় গুরুমশাই রাগ করেছেন। নেক্সট দেখো, এরপর আছে বর্ণ বিশ্লেষণ করো, দেখে নাও প্রশ্নের সমাধান। কিলিবিলি ক যুক্ত হসই যুক্ত ল যুক্ত হসই যুক্ত ব যুক্ত হসই যুক্ত ল যুক্ত হসই, যেখানে ক ল ব ও লয়ে কিন্তু তোমরা হসন্ত দেবে। এরপর বলেছে এরপর বলেছে সওদাগর, দন্তস্ব যুক্ত অ যুক্ত ও যুক্ত দ যুক্ত আ যুক্ত গ যুক্ত অ যুক্ত র যুক্ত অ, যেখানে তুমি ব্যঞ্জন বর্ণগুলোতে কিন্তু কি করে দেবে, হসন্ত দেবে নিচে। আস্তানা, আ যুক্ত দন্তস্ব যুক্ত ত যুক্ত আস তা না, দন্তন যুক্ত আ, এই দন্তেস্ব ত ও দন্তে না কিন্তু তোমরা হসন্ত দেবে। এরপর বলেছে নিচের বাক্যগুলি কোন বচন ব্যবহার করা হয়েছে, দেখে নাও। দল বেঁধে তারা খেলছে, এটা বহু বচন, যে তারা রয়েছে সেজন্য বহু বচন হয়ে গিয়েছে। ধলেশ্বরী একটি খ্যাপানতি, এখানে একটি রয়েছে সেজন্য এক বচন হয়ে গেছে। মিল করো কস্তম্ভ খস্তম্ভ, আলো আ লীলা মজুমদার, বিচিত্র স্বাদ দীর্ঘ রবীন্দ্রনাথ ঠাকুর, দক্ষিণ মেরু অভিযান অ নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়, আমি সাগর পাড়ি দেব হর্ষই কাজী নজরুল ইসলাম। এরপর আছে সাথে রয়েছে পূর্ণবাক্যে উত্তর লেখো, যেখানে কতে বলেছে জলের দেবতা বলে কাকে আমাজনের বাসিন্দা মানে বোতকে। খ দাদুর পায়ের ব্যথার জন্য কে কি ওষুধ আনতে কোথায় গিয়েছিল? শম্ভু হাড় ভাঙা পাতা ও মধু আনতে শুশুনিয়া পাহাড়ে গিয়েছিল, এটা তো আনতে শুশুনিয়া পাহাড়ে গিয়েছিল। কে প্রথম গ্র্যান্ড ট্রাঙ্ক রোড তৈরি করেছিল? শেরশাহ। ছেলেবেলা থেকেই সামুদ্রিক অভিযানে স্কটের আগ্রহ ছিল কেন? এটা বই সত্তর পাতাতে রয়েছে। এছাড়াও আমি দেখিয়ে দিচ্ছি অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে কই মাছ ধরার বিবরণ দাও। এই দুটো প্রশ্ন সমাধান তোমরা দেখে নাও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।